উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
ইয়া রাসূলুল্লাহ।
নবী ছাড়া নবী জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছিলেন মায়ের পেটেতে, বাবা গেলেন ব্যবসাতে। নবী ছিলেন মায়ের পেটেতে, বাবা গেলেন ব্যবসাতে। আসার পথে আসার পথে ফিরে এলো না, আসার পথে ফিরে এলো না। স্বামী হারা হলো মা আমিনা, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না। বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না। যেজন আছে যেজন আছে তোমার গর্ভেতে, যেজন আছে তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। বেরেলির ওই আহমদ রাজা, ফতোয়া লেখেন বোঝার বোঝা, বেরেলির ওই আহমদ রাজা, কিতাব লেখেন বোঝার বোঝা, কিতাব পড়ে হলো দিওয়ানা। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না। বলতেছিলাম বন্ধুগণের আমার, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আব্বা জান আব্দুল মুত্তালিবের সামনে এসে বলতেছেন, আব্বা জান দীর্ঘদিন হয়ে গেল মদিনায় যাওয়া হয়নি, আব্বা জান স্বামী হারা হয়ে মক্কায় রয়েছে, আব্বা জান আমার ছেলে দুধ পান করে হালিমার বাড়িতে আমার কাছে রয়েছে। আব্বা জান গো, মনে বড় আশা আকাঙ্ক্ষা রয়েছে, ছেলেকে সন্তানকে সঙ্গে করে মদিনায় যাব, মদিনাতে গিয়ে আমার বান্ধবীদেরকে আমি আমার সন্তানকে দেখাবো, মদিনাতে গিয়ে আমার আত্মীয় স্বজনকে আমার সন্তানকে দেখাবো। আব্বা জান যদি আপনি অনুমতি দিতেন আমি মদিনায় যেয়ে ফিরে আসতাম ফিরে আসতাম। আজ রাতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শ্বশুরের কাছে এই আবেদন রাখলেন, আব্দুল মুত্তালিবের চোখে জল আসলো, বলে আমিনা আমার কাছ থেকে আব্দুল্লাহ, আমি আমার পোতা মুহাম্মদকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না। আমিনা শোনো, তুমি মদিনায় যেতে চাইছো, আমিনা তোমাকে বাধা দিব না রে মা, কিন্তু তুমি সঙ্গে তোমার কাকে নিয়ে যাবে রে আমিনা? তোমার সফর সঙ্গী কে হবে আমিনা? হযরতে আমিনা বলেন, আব্বা জান আপনার ছেলে আব্দুল্লাহর দাসী উম্মে আইমানকে সঙ্গে করে যাব, আমার সঙ্গে উম্মে আইমান থাকবেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল মুত্তালিব বলেন, আমিনা শোনো রে মা, তোমরা বারবার এই কথা শোনো, আমিনা মদিনাতে যাওয়ার পরে বড় বেশি দেরি করবে না রে মা, বেশি দেরি করবে না, কারণ আমি আব্দুল মুত্তালিব বয়স্ক অবস্থা। বন্ধুগণের আমার, আব্দুল মুত্তালিব বলছেন, আমিনা ও আমিনা শোনো, মাথায় কথা রাখিও আমিনা, মদিনায় যাওয়ার পরে হযরতে আব্দুল মুত্তালিব বলতেছেন, কাবা ঘরকে তাকিয়েছেন, জিয়ারত করতেছেন, আল্লাহর ঘর কাবার জিয়ারত করতেছেন, আল্লাহর ঘর কাবার জিয়ারত যেন করতেছেন। বন্ধুগণ, এত তাড়াতাড়ি পার হচ্ছে, যেমন এই মাত্র মদিনায় আসলাম, কয়েকদিন হয়ে গেল। বন্ধুগণের আমার, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বান্ধবীদের সঙ্গে দিন নিজের সন্তানকে দেখাচ্ছেন, বান্ধবী রক্ষা করবে, ও তার জন্য অপেক্ষায় রইবে। তাই উম্মে আইমান মদিনাতে আর দেরি করা চলবে না, মদিনাতে আর দেরি করা চলবে না, আমাদেরকে মক্কার দিকে রওনা হতে হবে। উম্মে আইমানকে সঙ্গী করে মদিনার মানুষকে শেষ সময় সবাইকে বিদায় নিয়ে তার রং যেন পরিবর্তন হতে শুরু করেছেন। উম্মে আইমান আমিনার দিকে তাকিয়ে বলছেন, বোন আমিনা, ও বোন আমিনা, বলো তোমার কি কিছু হয়ে গেল নাকি রে বোন, তোমার কিছু হয়ে গেল? ও আমিনা, ব্যাপারটা কি, তোমার চেহারার রং কেন পরিবর্তন হয়ে গেল? ভাইজান, রাতে আমিনা ছেলেকে কথা দিয়েছিল, বেটা মুহাম্মদ শোনে রে বেটা শুনো, শরীর যেন অসুস্থ হয়ে পড়েছে। আজ রাতে আমিনার আওয়াজ যেন বন্ধ হয়ে আসছে। উম্মে আইমান বলছেন, বোন আমিনা, তোমার সব চেহারা দেখে আমাকে খারাপ লাগছে। আজ রাতে কান আমার মুখের কাছে নিয়ে এসো রে বোন, তোমার কান মুখের আমার মুখের কাছে নিয়ে এসো। আজ রাতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন উম্মে আইমানকে বলতেছেন, উম্মে আইমান, আমার কলেজার টুকরা, এতদিন বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমিনা কেন তুমি এই কথা বলতেছো? কেমন করে মুহাম্মদকে আমি সামলাবো, কেমন করে মুহাম্মদকে শান্তি সান্ত্বনা দিব রে? আজ রাতে রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মনে মনে এই কথা বলছে, বেটা মুহাম্মদ, তুমি তোমার বাবার কবর জিয়ারত করতেছো রে বেটা, এসো এসো, জীবনের শেষবারের মতো মায়ের জীবিত মুখ কানা দেখে নাও। পরে কবরকে জিয়ারত করে জানো দীর্ঘক্ষণ পর আজ রাতে রাসূল পাক আম্মা জানের দিকে ফিরে এসেছে। উম্মে আইমান যেন তাকিয়েই রয়েছে, কোনো কথা বলে না, কোনো কথা বলে না, দাঁড়িয়ে রয়েছে। আমি না উম্মে আইমান যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে, আরে মুহাম্মদ, আর মা তোমার কথা বলবে না। উম্মে আইমান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আব্বা জানের কবর কানা জিয়ারত করে আমি সান্ত্বনা পেয়েছিলাম, আমার কষ্ট দূর করেছিলাম। আম্মা তুমি আমাকে ছেড়ে চলে গিয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছো। মুআজ্জাজ সাহাবায়ে কেরাম, মহান রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন তোমার নবীকে আব্বা হারা করে রেখেছিলেন, মা জননী ছিল, আজকে তার মাকে তুমি দুনিয়া থেকে নিয়েছো। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সব থেকে বড় মাঝি, যেই নবী আমাদেরকে পুলসিরাত পার করাবে, যেই নবী নৌকায় উঠে আমরা প্রেমিকেরা, আমরা গোলামেরা নবীর মাঝিতে আমরা ও মাঝি রে আমায় রে আমায় নিয়ে চল মদিনা, ওই মদিনার গো আমায় নিয়ে চল মদিনা, ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা। আমি এমন চাঁদের প্রেমে চাতক যেমন জীবন অবরিস তানে কে জানি কোন দিনে কোন কবরিস্তানে মিটিবে মনের বাসনা। মন চাঁদের প্রেমে চাতক যেমন জীবন আমার ধন্য হয়, সালাম জানায় দয়ার নবী যেথায় নূরের ছবি সেথায় আছে ইমানের খাজানা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের মুখ লাগিয়ে আম্মা আম্মা বলে কাঁদছেন। আর নবীর কাঁদনে আল্লাহর ফারিস্তারা পর্যন্ত কেঁদে দিয়েছিলেন। রব্বুল আলামিন, যেই নবীকে তুমি সৃষ্টি না করলে কাউকে সৃষ্টি করতে না মাবুদ, সেই নবীকে মা হারা বাবা হারা আল্লাহ তাআলা আনহা যেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বুকে জড়িয়ে ধরে নিয়েছেন। বলে, মোহাম্মদ বেটা মোহাম্মদ, তুমি চিন্তা করো না রে বেটা, দুঃখ করো না, আমি উম্মে আইমান রয়েছি, তোমার সব কিছু দেখাশোনা করব। আমি উম্মে আইমান রয়েছি রে বেটা মোহাম্মদ। আম্মা জান, তোমার আম্মা জান আমি না, আমাকে যা দায়িত্ব দিয়ে গিয়েছে সব দায়িত্ব আমি পালন করব। এই জান বন্ধুগণের আমার, অন্য অন্য লোকের হেল্প করে সাহায্য দেই। হযরতে আমিনাকে কবরস্থ করে দুঃখ ভরা দুঃখ ভরা কষ্ট ভরা মন নিয়ে মদিনা থেকে মাকামে আবওয়া থেকে মক্কার দিকে রওনা হয়েছে, মক্কার দিকে রওনা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের সঙ্গে প্রথমবারের মতো মদিনায় গিয়েছিল, মায়ের সঙ্গে প্রথমের মতো প্রথমবারের মতো আব্বা জানের কবরকে জিয়ারত করেছিল। আইরে মহান রব্বুল আলামিনের মহিমা দেখো বেরাদার, মাকে ছেড়ে যেন মক্কার দিকে রওনা হয়েছে। নবী আমার মা মা বলে কান্না করতেছে। উম্মে আইমান বলে, বেটা রে, এত কান্না করো না রে বেটা, তোমাকে মক্কায় যেতে হবে। আজ রাতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত কানা ধরে আজ রাতে উম্মে আইমান যেন মক্কার দিকে নিয়ে চলতে লাগলেন বেরাদার। ও বেরাদার, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন যখন মক্কায় পৌঁছেছেন, মক্কায় পৌঁছেছেন, দাদা জান আব্দুল মুত্তালিবকে ধরে যেন এমন কান্না করে দিলেন, দাদু গো, আমি মা বাবা হারাচ্ছিলাম দাদু, আমার আম্মা জান ছিল, তুমি ছিলে, আমি আম্মাকে মক্কা মদিনা থেকে হারিয়ে এসেছি, আম্মাকে কবরস্থ করে এসেছি। আজ রাতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন কান্না করতেছেন। আব্দুল মুত্তালিব যে আমিনাকে দেখার পরে আব্দুল্লাহর কথা ভুলে যেতেন, যে আমিনাকে মেয়ের মতো ভালোবাসত, সেই আমিনাও দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। নবী আমার মা হারা, বাবা হারা, এতিম হয়ে গেলেন। বন্ধুগণের আমার, উম্মে আইমান কি হযরতে আমিনা যে দায়িত্ব দিয়ে আব্দুল মুত্তালিব নবীকে কোথাও একাই ছেড়ে যেতেন না, কারণ নবী আমার মা হারা বাবা হারা এতিম রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হযরত আব্দুল মুত্তালিব কাছে কাছে রাখতেন। বেটা রাসূল, আমার পরে আমার পোতা মুহাম্মাদের দায়িত্ব তোমাদেরকে নিতে হবে, মুহাম্মাদের দেখাশোনার দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচাগণ যেন তৈরি ছিলেন। তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা জানের কবর জিয়ারতের দিন মাকে দুনিয়ায় দুনিয়া থেকে হারিয়েছেন, মাকে চোখ থেকে দূর করেছেন। আবার নবী আমার আট বছর বয়স হয়েছে, প্রিয় দাদুকে পর্যন্ত হারিয়ে দিয়েছে। আল্লাহর নবী ডাকবো ভাইজান বন্ধুগণের আমার মাহারা বাবা হারা এতিম সন্তান দাদুকে হারিয়ে দিয়েছেন। আবু তালিব ভাতিজার কাছে চলে আসলেন, ভাতিজাকে বুকে জড়িয়ে ধরলেন, বেটা রে আব্বা জান দায়িত্ব দিয়েছে রে বেটা, তোমার দাদু আমাকে দায়িত্ব দিয়েছে বেটা, তোমার কোন রকমের অসুবিধা হতে দিব না বেটা, তুমি চিন্তা করো না, আমার সন্তানরা রয়েছে, তাদের সঙ্গে তুমি থাকবে, তাদের মতোই তোমার আমি দেখাশোনা করব। বন্ধুগণের আবার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আট বছর বয়সে আল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন চাচার সঙ্গে সঙ্গে থাকতেন, তাদের চাচার ছেলেদের সঙ্গেও থাকতেন। বন্ধুগণ, আব্দুল মুত্তালিব মক্কা থেকে মুলকে শামের দিকে ব্যবসার উদ্দেশ্যে যাবে, সম্মুখীন হতে হয়, রাস্তায় বড় কষ্ট হয়, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, রাস্তা যাপন করার কষ্ট। বেটা মোহাম্মদ তুমি শোনো না রে বেটা না, তুমি তোমার ভাইদের সঙ্গে থাকো। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন সম্মুখীন হতে হবে। হাদিস শরীফে রয়েছে আস-সাফারু কাস-সাকার, সফর করাটা হচ্ছে জাহান্নামের মতো, সাকারের মতো। কেন? যে যখন মানুষ সফরে থাকে মন মতো কোনো জিনিস হয় না। যদি বাসে আপনি সফর করেন এখান থেকে কলকাতা, পেশাব পায়খানা দরকার হলে বড়। হযরত রাসূল পাককে সঙ্গে নিয়ে আবু তালিব বাণিজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, চলতে শুরু করেছেন। লম্বা ঘটনা রয়েছে, যেহেতু সেই সময় পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। রাস্তাতে ঘটনা ঘটেছে, যারা তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের জ্ঞানী ছিলেন, সেই আসমানি কিতাবগুলোতে আল্লাহর রাসূলের নিদর্শন, শেষ জামানার নবীর নিদর্শন বর্ণনা ছিল। সেই আলিমরা নবীকে দেখে, মুহাম্মদকে দেখে বুঝতে পারতে, চলাফেরা দেখে যেন তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের যারা জ্ঞানী আলিম ছিল তারা চিনতে পেরেছে। যেন বেরাদার আবু তালিবকে দেখে যেন বলতেছেন, আবু তালিব, এটা তোমার সঙ্গে যে ছেলেটা রয়েছে কে? বলে আমার ভাই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রয়েছে। বলে কেন? বলে ইহুদিরা তার জানের দুশমন হয়ে যাবে, মাজুসিরা তার দুশমন হয়ে যাবে, তাকে যদি জানতে পেরে যায় তাহলে জীবন থেকে শেষ করে দিবে। বন্ধুগণের আমার, আবু তালেব চিন্তা ভাবনায় পড়ে গেল। অন্যান্য বারের মতো যেন সময় না লাগিয়ে তাড়াতাড়ি থাকার কারণে আবু তালিব কম সময়ের মধ্যে বেশি রোজগার করে এসেছে। আবু তালিবের বাড়ি থেকে অভাব দূর হয়েছে। আজকে এই মাহফিলে আমরা বসতে আছি, কালকে এখানে আমরা বসবো না বা আসবো না, মাহফিলও থাকবে না। কিন্তু জীবনে কটা দিন বাঁচবো, ক বছর থাকবো আমরা কেউ জানি না। তাই কোন কবি বলছেন, শুনুন, আজ আছি আমরা পড়লাম, কত মানুষকে আমরা কবরে রাখলাম, আমরা দেখলাম শুনলাম যে ছিল নাই, আছিল মারা গিয়েছে, ঠিক কি না? তো মারা গিয়েছে, মরে গিয়েছে, কিন্তু আমরাও তাদের আমরাও মরে যাব, সেই দিন ঘোষণা হবে, নিজের এলান, নিজের ঘোষণা। হৃদয়ের পাতায় স্মৃতি স্মৃতি হয়ে থাকবো, হৃদয়ের পাতায় স্মৃতি হয়ে থাকবো, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের পাতায়। আমি যে ছন্দটা পড়লাম, যা চেয়েছি সব পেয়েছি, এতে কি সবাই একমত আছেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আহ হবে না, কারণ যখন বাগে যায় সব ফুল সকলের প্রিয় নাহি হয়, আর প্রিয় নাহি হয়, বাগানে কত স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের পাতায়।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবু তালিব যেন তাড়াতাড়ি করে মক্কায় আসলেন। সেবার সব থেকে বেশি ইনকাম তিনি করেছিলেন। বাড়িতে খাওয়ার অসুবিধা ছিল, ছেলেদেরকে নিয়ে অসুবিধাই ছিল, কিন্তু নবীর কারণে বড় বরকত হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।